স্বৈরাচারী শেখ হাসিনা ও আওয়ামী সরকারের বিরুদ্ধে চব্বিশের গণ অভ্যুত্থানে রাজপথে নামে দেশের ছাত্র জনতা। সেই আন্দোলনে শহীদ হন বেসরকারি বিশ্ববিদ্যালয় মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটির মেধাবী শিক্ষার্থী শাকিল পারভেজ ও আহনাফ আবির। বছর পেরোলেও প্রিয় মানুষদের হারিয়ে এখনও সহপাঠীদের কণ্ঠ ভারী হয়ে আসে। তবে সন্তান হারানো নিয়ে আফসোস নেই শাকিল কিংবা আহনাফের বাবা মায়ের। তাদের একটাই চাওয়া, যে চেতনার বাস্তবায়নে প্রিয় সন্তান জীবন উৎসর্গ করেছে তা যেন পূর্ণতা পায়। আর শিক্ষকদের চাওয়া, শাকিল আহনাফের মতো হাজারো শহীদের বিনিময়ে পাওয়া নতুন এই বাংলাদেশ যেন আর পথ না হারায়।
দুই হাজার চব্বিশ সালের জুলাই মাস কোটা বিরোধী আন্দোলনে উত্তাল পুরো বাংলাদেশ। আন্দোলন থামিয়ে দিতে নানা ষড়যন্ত্রের ছক কষতে থাকে স্বৈরাচারী শেখ হাসিনা ও তার দোসররা। মামলা, গ্রেপ্তার, পাবলিক বিশ্ববিদ্যালয় ও তার হল বন্ধ করে সেই পথে অনেকটা সফলও হয় তৎকালীন আওয়ামী সরকার। আন্দোলন যখন ব্যর্থতায় নিমজ্জিত হওয়ার দ্বার প্রান্তে, ঠিক সেই সময় আঠারো জুলাই ফিনিক্স পাখির মতো রাজপথে নেমে আসে বেসরকারি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকার রাজপথে শুরু হয় তুমুল প্রতিরোধ। কোটা বিরোধী আন্দোলন রূপ নেয় গণ অভ্যুত্থানে। হাজারো ছাত্র জনতার রক্তের বিনিময়ে পতন হয় স্বৈরাচারী শেখ হাসিনার। রাজপথে জীবন উৎসর্গ করা সেই তালিকায় রয়েছেন মানারাত বিশ্ববিদ্যালয়ের দুই মেধাবী শিক্ষার্থী শাকিল পারভেজ ও আহনাফ আবির। আঠারো জুলাই উত্তরায় শাকিল ও পাঁচ অগাস্ট সাভারে প্রাণ হারান আহনাফ। তবে সন্তান হারালেও আফসোস নেই জুলাইয়ের এই দুই বীরের বাবা মায়ের। শুধু একটাই চাওয়া, যে পরিবর্তিত বাংলাদেশের জন্য জীবন দিয়েছে প্রিয় সন্তান, সেই স্বপ্ন যেন পূর্ণতা পায়।
আমি একজন শহীদের পিতা হিসাবে আমি বলতে পারি, যেহেতু পঁচিশ স্বৈরাচারের দোসররা বাংলাদেশের প্রত্যেকটি সেক্টরে বসা আছে, ওদেরকে ওই চেয়ার থেকে না সরানো পর্যন্ত আমাদের কোনো আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে না।
হাসিনার পতন দেখা গেছে, এটাও আমার একটা শান্তির কারণ যে ও যা চাইছিল হয়েছে, বাকি কাজ দেশের মানুষ জনসাধারণ জানি সম্পন্ন করে ওদের আশা আকাঙ্ক্ষা মতো দেশটা গড়ে।
ক্যাম্পাসের প্রিয় মুখ ছিলেন শাকিল ও আহনাফ। ক্লাসরুমে এখনও যেন তাদের শূন্যতা। কাছের মানুষগুলোকে হারিয়ে আজও কণ্ঠ ভারী হয়ে আসে তাদের সহপাঠী অনুজ অগ্রজদের। দীর্ঘদিনেও গণহত্যার দায়ে শেখ হাসিনার বিচার না হওয়ায় ক্ষোভ ঝরে তাদের কণ্ঠে।
শাকিল ভাই আমাদের বিজনেস ক্লাবের সেক্রেটারি ছিলেন। উনি মানে মোটামুটি সব লিডিংশিপ বা কোনো জায়গা হলে সেখানে নেতৃত্ব দিতেন এবং পাশাপাশি হচ্ছে উনি খুব ফুটবলটা ভালো খেলতেন।
আমরা দেখতে পাচ্ছি যে বিচারগত যে দিকটা সেটা খুব ধীর গতিতে যাচ্ছে। আমরা আশা করেছিলাম যে আরও এটা দ্রুতগতিতে যাওয়ার কথা।
শাকিল ও আহনাফ যেমন ছিলেন প্রতিবাদী, ততটাই প্রিয় ছিলেন শিক্ষকদের কাছে। বছর পেরিয়ে গেলেও ক্লাসরুমে তাদের শূন্যতা অনুভব করেন শিক্ষকরা। শাকিল ও আহনাফের মতো হাজারো ছাত্র জনতা জীবনের বিনিময়ে পাওয়া নতুন এই বাংলাদেশ আর পথ হারাবে না, এমনটাই প্রত্যাশা তাদের।
ভবিষ্যতে এরকম আরও শাকিল জেগে উঠবে এবং অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াবে, শহীদের শাকিলের সেই অসমাপ্ত স্বপ্ন বাস্তবায়ন হবে এবং আমরা একটা ন্যায় ইনসাফ ভিত্তিক সমাজ এই দেশে আমরা দেখতে পাবো, সেই প্রত্যাশাই আমরা সবসময় করি।
ফ্যাসিস্ট রেজিমকে অপসারণে এবং গণতন্ত্র পুনর্বহাল করায় মানারাত ইন্টারন্যাশনাল ইউনিভার্সিটি সব প্রাইভেট ইউনিভার্সিটির মতো পাবলিক ইউনিভার্সিটিদের কাতারে দাঁড়িয়ে গর্বিত এখানকার অবদান রেখেছে। আমরা শহীদদের প্রতি কৃতজ্ঞ।
ফুটবল খেলতে ভালোবাসত শহীদ শাকিল ও আহনাফ দুজনেই। হয়তো বেঁচে থাকলে প্রিয় ক্যাম্পাসের এই মাঠে ফুটবল পায়ে আবারও উল্লাসে মেতে উঠতেন তারা। তাদের মতো হাজারো ছাত্র জনতার গণহত্যার দায়ে শেখ হাসিনা ও তার দোসরদের যথাযথ বিচার ও শাস্তি হবে, এমনটাই প্রত্যাশা শহীদ শাকিল ও আহনাফের বন্ধু সহপাঠী থেকে শিক্ষকদের। Sulaiman Kabir, T B N twenty four, Ashulia, Dhaka.
New York থেকে সম্প্রচারিত T B N twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।